তরুণ সমাজের জাগরণের অগ্রদূত পিনাকী ভট্টাচার্য, তিনি সবসময় এই স্বৈরাচার, খুনি এবং ব্যভিচারকারী হাসিনার সরকারের বিরুদ্ধে, অর্থ পাচারকারী হাসিনার বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন।
সিগন্যালে গিয়ে দিয়ে বলো রিক্সার ভ্যানগুলো যেন এই রাস্তাতে না ঢুকে, এদের কারণে বেশি
তিনি যখন আমাদের দেশে ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছিল, ফেসবুক অফ করে দেওয়া হয়েছিল, তখন আমরা পিনাকী ভট্টাচার্যের সঙ্গে বিভিন্নভাবে কমিউনিকেশন করার চেষ্টা করি।
রাস্তার মধ্যে যারা এলোপাতাড়ি হাঁটতেছেন, রাস্তার মধ্যে যারা এলোপাতাড়ি হাঁটতেছেন, রাস্তার মাঝখান দিয়ে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে, তাদের কাছে অনুরোধ, আপনারা এক পাশ হয়ে হাঁটুন, গাড়িগুলোকে যাতায়াতের সুযোগ করে দেন।
আমাদের ছাত্রদের উপর জুলুম, নির্বিচারে গুলি এবং বিভিন্ন ধরনের পৈশাচিক নির্যাতনের কথা আমরা পিনাকী ভট্টাচার্যের কাছে তুলে ধরি।
ভাই, গাড়িগুলোকে যাতায়াতের সুযোগ করে দেন। যারা রাস্তার মাঝখানে যারা এলোমেলো এবং এলোপাতাড়ি হাঁটতেছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা এই দিক সেদিক একটু ঘুরে বসুন, এদিক সেদিক।
তিনি বিশ্ববাসীর কাছে ছাত্রদের অবস্থা তুলে ধরেছেন, যার ফলশ্রুতিতে আমরা আজকে একটা সোনার বাংলা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। আমরা এই 32 নম্বরে দাঁড়িয়ে কথা বলতে পেরেছি ইনশাআল্লাহ। এই ছাত্র জনতা এই বাংলাদেশের স্বাধীনতা ততদিন থাকবে, এই বাংলাদেশ যতদিন থাকবে, এই ছাত্র জনতার অভ্যুত্থান যতদিন থাকবে, ততদিন পিনাকী ভট্টাচার্যের নাম থাকবে।
সকল বিষয়ে আমরা সীমা লঙ্ঘন না করি, কোনো বিষয়ে আমরা সীমা লঙ্ঘন না করি।
আমরা চাই কাহিনী বিশ্ববাসীর কাছে তুলে ধরেছেন, তার মহানায়ক হচ্ছেন ডক্টর পিনাকী ভট্টাচার্য।
যারা
পিনাকী ভট্টাচার্য স্যার বিশ্ববাসীর কাছে বাংলাদেশের চলমান ঘটনাগুলোকে তুলে ধরেছেন, ছাত্র সমাজকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন।
আচ্ছা, স্বেচ্ছাসেবক যে বাইরে আছেন, স্বেচ্ছাসেবক যে বাইরে আছেন, তারা দুইটা ট্রান্সিট করে দেন, দুইটা রানওয়ে করে দেন যেন গাড়ি যেতে পারে।
তিনি একজন মেধা এবং প্রজ্ঞাশীল ব্যক্তিত্ব এবং সারা বিশ্বব্যাপী তার একটা স্বীকৃতি আছে বলে আমি মনে করি।
কোন রিক্সা ভ্যানগুলো এই রাস্তা দিয়ে কেন ঢুকতেছে? আপনাদেরকে আমি বারবার করে বলতেছি, রিক্সা ভ্যানগুলো যেন এই রাস্তা দিয়ে না ঢুকে, বাইকগুলো ক্যাম্পে এই সিগন্যালে গিয়ে দিয়ে বলো রিক্সার ভ্যানগুলো যেন এই রাস্তাতে না ঢুকে, এদের কারণে বেশি
এবং বর্তমান ছাত্র জনতার কাছে তার যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে। তরুণ সমাজের জাগরণের অগ্রদূত পিনাকী ভট্টাচার্য, তিনি সবসময় এই স্বৈরাচার, খুনি এবং ব্যভিচারকারী হাসিনার সরকারের বিরুদ্ধে, অর্থ পাচারকারী হাসিনার বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন। তিনি যখন আমাদের দেশে ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছিল, ফেসবুক অফ করে দেওয়া হয়েছিল, তখন আমরা পিনাকী ভট্টাচার্যের সঙ্গে বিভিন্নভাবে কমিউনিকেশন করার চেষ্টা করি।
রাস্তার মধ্যে যারা এলোপাতাড়ি হাঁটতেছেন, রাস্তার মধ্যে যারা এলোপাতাড়ি হাঁটতেছেন, রাস্তার মাঝখান দিয়ে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে, তাদের কাছে অনুরোধ, আপনারা এক পাশ হয়ে হাঁটুন, গাড়িগুলোকে যাতায়াতের সুযোগ করে দেন।
আমাদের ছাত্রদের উপর জুলুম, নির্বিচারে গুলি এবং বিভিন্ন ধরনের পৈশাচিক নির্যাতনের কথা আমরা পিনাকী ভট্টাচার্যের কাছে তুলে ধরি।
ভাই, গাড়িগুলোকে যাতায়াতের সুযোগ করে দেন। যারা রাস্তার মাঝখানে যারা এলোমেলো এবং এলোপাতাড়ি হাঁটতেছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা এই দিক সেদিক একটু ঘুরে বসুন, এদিক সেদিক।
তিনি বিশ্ববাসীর কাছে ছাত্রদের অবস্থা তুলে ধরেছেন, যার ফলশ্রুতিতে আমরা আজকে একটা সোনার বাংলা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। আমরা এই 32 নম্বরে দাঁড়িয়ে কথা বলতে পেরেছি ইনশাআল্লাহ। এই ছাত্র জনতা এই বাংলাদেশের স্বাধীনতা ততদিন থাকবে, এই বাংলাদেশ যতদিন থাকবে, এই ছাত্র জনতার অভ্যুত্থান যতদিন থাকবে, ততদিন পিনাকী ভট্টাচার্যের নাম থাকবে।
সকল বিষয়ে আমরা সীমা লঙ্ঘন না করি, কোনো বিষয়ে আমরা সীমা লঙ্ঘন না করি।
আমরা চাই, আমি আকুল আবেদন করব মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগণ আছেন, আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন, ডক্টর পিনাকী ভট্টাচার্যকে এই দেশে ফিরিয়ে আনতে হবে। এদেশে প্রজ্ঞা এবং মেধাশীল সমাজ এবং দেশ গঠন করতে পিনাকির বিকল্প কিছু নেই। আপনারা কি বলেন? আমরা পিনাকিকে এই দেশে চাই, পিনাকী ভট্টাচার্যকে এই দেশে চাই।
আপনাদের পরিচয়টা একটু বলেন।
আমরা সাধারণ ছাত্র জনতা, আমরা সাধারণ মানুষ বাংলাদেশের, আমরা পিনাকির ফ্যান।
সাধারণ ছাত্র জনতা, আপনারা কেন আজকে কেন এই ধানমন্ডি 32 থেকে এই পিনাকী ভট্টাচার্যকে দেশে আনার অনুরোধ করছেন?
আমরা জানি আজকে ছাত্র এই 32 থেকেই আমরা সরকারকে বিতাড়িত করেছি।
তিনি দ্বিতীয় মুক্তিযোদ্ধার জন্য অনেক অবদান রেখেছেন।
এই 32 নম্বর থেকেই আমরা ছাত্র সমাজ, এই ছাত্র সমাজ, সকল ছাত্র সমাজ, সকল দেশের মানুষ 32 নম্বর থেকে তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।
সবদিকে যেসব ভাইয়েরা আছেন, কিছু মুরব্বী এবং কিছু উৎসুক পৌরত্বের মানুষ অতি উৎসাহী হয়ে ট্রাফিক সিগন্যালে দাঁড়ায় ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করার জন্য গেছে, এতে করে অতিমাত্রায় জ্যাম লেগে যাচ্ছে।
সুতরাং 32 নম্বর থেকে আমি ডক্টর পিনাকী স্যারকে এদেশে আসার জন্য অনুরোধ করতেছি।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা উনি
এবং প্রিয় এবং প্রিয় ছাত্র সমাজের নেতৃবৃন্দ সকলকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলশ্রুতিতে বাংলাদেশ পেয়েছে নতুন স্বাধীনতা, সার্বভৌমত্ব।
ট্রাফিকে যে ভাইরা আছে, ট্রাফিকে যে ভাইরা আছে, তাদের কাছে উৎক্ষুব্ধ জনতা ট্রাফিকের সিগন্যালে দাঁড়িয়ে অযথা ওখানে ভিড় করতেছেন, জনদুর্ভোগ সৃষ্টি করতেছেন।
ছাত্র জনতার পাশাপাশি আমাদের বিশ্ব মিডিয়াকে আমাদের বাংলাদেশের সরকারের বর্বরোচিত কর্মকাণ্ড,
তাদের কাছে অনুরোধ, আপনারা ট্রাফিকের দায়িত্বটা ভাইদের কাছে অর্পণ করে ওই স্থানটা ত্যাগ করুন। আপনারা ট্রাফিকের দায়িত্বটা ভাইদের কাছে অর্পণ করে ওইখানে আসছে, তাদেরকে নিরাপত্তা দেওয়া আমাদেরই দায়িত্ব।
আমাদের উপরে জুলুম, নিপীড়ন, হত্যা।